আমার ছায়াটা, সুভাষ মুখোপাধ্যায়। আগুন মুখে করে একটা দড়ি বেড়ার গায়ে ঝুলছিল। সিগারেটটা ধরাতে গিয়ে দেওয়ালের গায়ে চোখ পড়ল, ঠিক আমার পাশে দাঁড়িয়ে আমাকে অবিকল নকল করছে আমার ছায়া। মাথায় আমারই মতো পাখির বাসা, চোখে চশমা, ঠোঁটে সিগারেট ধরা। ধোঁয়ার জায়গাগুলো নিখুঁতভাবে ফোটালেও আমি লক্ষ্য করলাম আগুনের জায়গাটা ইচ্ছে করেই যেন চেপে গেল। দেয়ালের গা থেকে ছায়াটা ছাড়িয়ে নিয়ে ফুটপাতে আমি আছড়ে ফেললাম। তারপর টেনে হ্যাঁচড়াতে হাঁচড়াতে নিয়ে গেলাম একটা গাছের নিচে। ছায়াটাকে রেখে বেরিয়ে আসছি, আমাকে টপকে পেছন থেকে সামনে লাফিয়ে পড়ল আমার সেই ছায়া। ঘুরিয়ে ফিরিয়ে সরিয়ে নড়িয়ে অনেক চেষ্টা করেও আমি তাকে ছাড়াতে পারলাম না। তখন আমি এই বলে তাকে শাসালাম, শয়তান, এবার আমি আগুনের মধ্যে যাব।